নমস্কার বন্ধুরা, Hasi Khushi চ্যানেলে সবাইকে স্বাগত। আমি রুমা ডাইরেক্ট আজকে কিচেন থেকে একটা নতুন ডিশ তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। অ্যাকচুয়ালি দেখো আমি কি রান্না করছি, তোমরা কি বলতে পারবে এটা কি করছি? তো বলে দিই বন্ধুরা, আজকে আমি করছি একদম লাল লাল বড় বড় সাইজের পোস্তর নিরামিষ বড়া। পোস্তর নিরামিষ বড়া রান্না করার জন্য যেসব উপকরণগুলো রাখবে তার মধ্যে প্রধান হচ্ছে একদম পরিষ্কার ফ্রেশ অ্যান্ড ফ্রেশ পোস্তর দানা। আমি প্যাকেট পোস্ত ইউজ করি, আর আমাদের তো স্টোর করে রাখা হয় একটা পেট জারের মধ্যে, সেখান থেকে আমি নিয়ে নিলাম। এরপর নিচ্ছি আমি লাল লাল কাঁচা লঙ্কা, অনেকগুলো কাঁচা লঙ্কা। তোমরা ইচ্ছা করলে সবুজ কাঁচা লঙ্কাও নিতে পারো। আজকে বাজার থেকে আমাদের যে কাঁচা লঙ্কা এনেছে তাতে লাল লঙ্কা অনেকটাই ছিল, সেই জন্য আমি লাল লঙ্কা দিয়েই আজকে করছি। মিক্সারের বাটির মধ্যে পোস্তটাও আমি ঢেলে নিচ্ছি। পোস্তটা সত্যি দেখো কত ফ্রেশ। এরপর পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে আমি বেটে ফেললাম। বাটার সময় একটা জিনিস লক্ষ্য করতে হবে, খুব বেশি জল দিয়ে বাটা চলবে না, একটু শক্ত শক্ত করে বাটতে হবে। দেখো স্ট্রাকচারটা কীরকম হয়েছে, আশা করি তোমরা যারা রান্নাবান্না করো তারা বুঝতে পারবে। অল্প জল দিয়ে বাটতে হবে। এরপর প্রয়োজন মতো ওপর থেকে আমি লবণ নিয়ে নিলাম এবং ওই লবণটাকে পোস্ত বাটাটার সঙ্গে খুব সুন্দর করে মিক্স করলাম। আর এই কাঁচা লঙ্কা বাটাটা আছে না, আমার হাতটা কিন্তু একটু ঝাল লেগে যাচ্ছে, ডাইরেক্ট হাতটা দিয়ে মাখাচ্ছি তো হাতটাই, দেখো হাতটার অবস্থা দেখো। ঠিক আছে, তবু লবণটাকে ভালো করে ওই পোস্ত বাটাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে সব দিকটায় সমান লবণ ভাবটা থাকে। দেখো পোস্ত বাটাটা। এরপর নেক্সট স্টেপ, গ্যাস জ্বেলে নিচ্ছি এবং গ্যাসের মধ্যে আমি ননস্টিকের ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি। ওপর থেকে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল, আর ফ্রাইং প্যানটাকে হাতে করে ধরে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত পোর্শানটা তেলটাকে চাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, বাইরে আজকে কীরকম তীব্র রোদ, দেখো আকাশটা একেবারে সাদা। এরকম প্রখর গরমে পোস্তর বড়া দিয়ে ভাত খাওয়ার অভিজ্ঞতা কার কার আছে একবার আমাকে জানিও। দেখো এবার পোস্ত বাটাটা নিয়ে আমি একটু বেশ বড় সাইজেরই করছি। তেলটা গরম হয়ে যেতে একদম ডাইরেক্ট ফ্রাইং প্যানের মধ্যে দিচ্ছি, ওয়ান বাই ওয়ান দিয়ে দিচ্ছি। দুবারে ভাজবো, একবারে সবটা কুলুবে না, ওই জন্যে দুবারে ভাজবো। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা আমি বলে রাখি, যখন পোস্তর বড়া ভাজবে তখন লো ফ্লেমে ভাজতে হবে, কিন্তু ফ্রাইং প্যানে তেল দেওয়ার পর তেলটা যতক্ষণ গরম হবে ততক্ষণ কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে। তেলটা সুন্দরভাবে গরম হয়ে যাওয়ার পর ফ্লেমটাকে লো করে দিয়ে তারপরে পোস্তগুলো বড়ার আকারে ফ্রাইং প্যানের মধ্যে দিতে হবে। তা না হলেই কিন্তু পোস্তর বড়ার এই নির্দিষ্ট যে শেপ, এই শেপটা থাকবে না, একদম ছেড়ে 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 বেরিয়ে যাবে। আর খুব বেশি ছাঁকা তেলে করতে নেই পোস্তর বড়া, তাহলেও ওই একই প্রবলেম হবে, পোস্তর বড়া থেকে পোস্তগুলো এরকম ছেড়ে বেরিয়ে যাবে, নির্দিষ্ট শেপ আর থাকবে না। আর ননস্টিক ফ্রাইং প্যানে করার একটা সুবিধে কী বলো তো, যদি কোনো সময় দেখা যায় যে একটু আধটু পোস্তর পোর্শান কিছু অন্য সাইডে চলে গেল, সেইটাকে আবার ইনক্লুড করে নেওয়া যায়, খুব বেশি আটকে যায় না তলাগুলো। দেখছো কত ইজিলি, কত স্মুথলি কিন্তু আমি সরাতে পারছি এই পোর্শানটাই। যে দেখো যেটা আটকে গেছিলো এটা কিন্তু আমি আবার ম্যানেজ করে নেবো, দেখবে। ওই দেখো, আমি অ্যাকচুয়ালি কী বলো তো ভীষণ ভালো রাঁধুনি। আর পোস্ত রান্না, তোমাদেরকে তাহলে একটা গল্প বলি শোনো। আমি আরামবাগের মেয়ে, আমাদের বাপের বাড়িতে পোস্ত রান্নার যা চল, আমার বাবার পোস্ত এত ফেভারিট, বাড়িতে যদি মটনও হয় বা চিকেনও হয়, বাবার জন্যে পোস্ত ভাজা হতেই হবে। মানে আমার বাবার একদম এক নম্বর পছন্দ হচ্ছে পোস্ত ভাজা বা পোস্তর বড়া। যা কিছু রান্না হোক, 100 রকম পদ রান্না হলেও কিন্তু পোস্ত ভাজা নাহলে পোস্তর বড়াটা রাখতে হবে। আমার মা ঠিক তাই করতেনও। মাংস হলেও আমি দেখেছি খাসির মাংসই হোক কি আর মুরগির মাংসই হোক, পোস্ত ভাজা ঠিক হচ্ছে। আর এখন মা নেই, এখন কাকিমা কিন্তু সেম ট্র্যাডিশান মেনটেন করছেন। কাকিমাও আমাদের বাড়িতে ডেলি পোস্ত, ডেলি পোস্ত, ডেলি পোস্ত হচ্ছে। আর ঠিক সেই জন্যেই আমাদের তো সবাই পোস্ত ভীষণ পছন্দ করেন, সবাই A to Z সবাই। আর আমার হাজব্যান্ড আবার পোস্ত রান্নার মানে পোস্ত রান্নাও উনি দারুণ ভালো করতে পারেন। আর ওই একই কেস, পোস্তর বড়া নালে পোস্ত ভাজা, নালে আলু পোস্ত। এখন আলুটা বন্ধ হয়ে গেছে, আলু পোস্ত আর হয় না, ওই পোস্ত বড়া নালে পোস্ত ভাজা। দেখো দ্বিতীয়বারের জন্য আমি আবার ননস্টিক ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। এর পরের পোস্তর যে বড়াটা হচ্ছে একটু সাইজটা ছোট হচ্ছে, কেননা আর বেশি নেই, অল্প আছে। এগুলো একটু ছোট ছোট করে করছি, আগেরগুলো বেশ বড় বড় করেছিলাম, এত বড় বড় হয়েছিল একদম। এবারে দেখো মিডিয়াম সাইজের হচ্ছে, ওর থেকে ছোট।
আমি সবগুলো এই থালাটায় ধরবে না বলে একটা বড় প্লেট নিয়েছি এবং তার মধ্যে ট্রান্সফার করে দিলাম। এবার সেকেন্ড স্টেপে যেগুলো দিলাম সেগুলো ভাজার পালা চলছে। দেখছো কত স্মুথলি মুভ করছে পোস্তর বড়াগুলো, একদম আটকে যাচ্ছে না। এই দেখো উল্টেও ফেলছি কত ইজিলি। আমার হাজব্যান্ড রান্নাঘরে একবার উঁকি দিতে চলে এসেছেন, কি কি রান্না করছি দেখছেন। পোস্তর বড়া দেখে তো মনে মনে ভীষণ খুশি। হ্যাঁ, পোস্তর বড়া হচ্ছে। আর কি কি আজকে অনেক কিছু রান্না হয়েছে, উনি একটু টেস্টও করছেন। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে বলি, তোমরা এরকম গরমকালে আমি যে প্রসেসে পোস্তর বড়া রান্না করছি অবশ্যই করে খেও। গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলায় দেখবে পেট ঠান্ডা থাকবে, মনও শান্ত থাকবে। আর পোস্তর বড়ার সঙ্গে শুধু কাঁচা লঙ্কা পেস্ট করেই করো। কেন বলি, পোস্তর সঙ্গে যদি পেঁয়াজ কুচি বা রসুন কুচি বা আদা কুচি তোমরা দাও, তাহলে পোস্তর যে নির্দিষ্ট ফ্লেভার, সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। কেননা পেঁয়াজ, আদা, রসুন এগুলোর তো একটা তীব্র গন্ধ আছে, তো সেইটা পোস্তর ফ্লেভারটাকে নষ্ট করে দেয়, কাটিয়ে দেয়। সেই জন্য পোস্তর যখন বড়া করবে শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই করবে। আর ফোড়নেতে ওই পাঁচ ফোড়ন কালো জিরে একদম দেবে না। আমার টিপসটা মেনটেন করবে আর এইভাবে সুন্দর একদম পোস্তর বড়া রান্না করবে। দেখো আজকে আমার ছেলে নিয়ে যাবে পোস্তর বড়া, তার জন্যে পার্সেল চলছে। ও আজকে একটু ট্রাভেলিংয়ে বেরোচ্ছে, যার জন্য খাবার দাবার ওকে প্যাক করে দিতে হবে। ওই দেখো পোস্তর বড়া ওর জন্য পার্সেলে চলে গেল, আর বাকি ওই যেটা রইলো সেটা দিয়ে আমরা ভাত খাবো, আমি আর আমার হাজব্যান্ড। হ্যাঁ বন্ধুরা, আমি তো খেতে বসে পড়েছি দুপুরবেলায়, ভীষণ মজা করে খাচ্ছি। বন্ধুরা তোমাদেরকে বলি, যারা আমার চ্যানেলে আজকে প্রথম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর সমস্ত বন্ধুদেরকে বলি, আমার পোস্তর বড়া রান্না আজকে তোমাদের কীরকম লাগলো লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবে। খুব শিগগিরই আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ টাটা।